একপাশে পাহাড়, এক পাশে সমুদ্র, মাঝখানে দোলনায় বসে দোল খেতে কার না ভালো লাগে। আর এই মনোরম পরিবেশে দোলনায় বসে দোল খাওয়ার জন্য চলে গিয়েছিলাম কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের কক্সবাজারের তৃতীয় দিন, তো আমরা সবাই মিলে উঠে রেডি হয়ে বের হয়ে গেলাম মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্য উপভোগ করার জন্য। এই রোডের সবচেয়ে বিরক্তিকর একটা বিষয় ছিল এই রেজু খাল ব্রিজটা। এখানে এত পরিমাণের জ্যাম ছিল যা ছিল একদম বিরক্তিকর। তারপরেই দেখা হয়ে গেল সেই ভাইরাল ফটোগ্রাফার কাজলের সাথে। তার সাথে দেখা হওয়ার পর মনেই হয় নাই যে এটা আমাদের প্রথম দেখা, সে এতটা আপন করে নিয়েছিল। আর সত্যি মেয়েটা এত মিশুক ছিল যে আমার মনেই হচ্ছিল না যে এটা আমাদের প্রথম দেখা, মনে হচ্ছিল যে আমরা আরও অনেক আগে থেকে একে অপরকে চিনি। সে আমার সাথে এতটা মিশে গিয়েছিল যে সায়েমকে বলতেছিল আপনি চলে যান, আমি আপুকে রেখে দিই।
পেয়ে গেলাম।
বোন পেয়ে গেছো?
হ্যাঁ, আপনি চলে যান, ওনাকে নিয়ে চলে যাই আমি।
ভাল লাগছে? আমার আমার বউ নিয়ে যাবা তুমি?
তারপর সে নিজে থেকে বলতেছিল যে আপু দাও তোমার পেজের জন্য একটা ভিডিও করে দেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কাম ব্যাক টু my আপুর ব্লগ। তো আপনারা সবাই আমার আপুকে একটু ফলো দিয়ে দেবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও বানিয়ে উপহার দিতে পারে। মানে অনেক কষ্ট করে আপুর ভিডিওগুলো দেখলাম, অনেক সুন্দর হয়। তো লাইক কমেন্ট একটু কমই করেন আপনারা, সবাই ফলো দিয়ে দেবেন বেশি বেশি করে, যেন আপনাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারে। কারণ আমার বোন বলে কথা, সবাই ফলো দিয়ে দেবেন।
তারপর সে আমাদেরকে অনেকগুলো কাপল পিকচার অ্যান্ড ভিডিও করে দিয়েছিল, আমার একা অনেকগুলো ভিডিও করে দিয়েছে। আর এই যে এখানে আমার উনি শুয়ে শুয়ে দুল খাচ্ছিল। তারপর চলে গিয়েছিলাম ইনানি বিচে, আর এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার্স এবং ভিডিও নিলাম, যেগুলো আপনারা অলরেডি দেখে ফেলেছেন। আপনারা অনেকেই আমাকে কমেন্টে এবং ইনবক্সে জিজ্ঞেস করতেছিলেন যে আপনি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছেন। এই ড্রেসটা ফ্যাশন ওয়ার্ল্ড পেজ থেকে নেওয়া, যদিও আমি ওদের শোরুমে ভিজিট করে তারপর ওইখান থেকে পারচেস করেছিলাম। আর এই তো এখানে আমরা কাপাল কিছু ভিডিও নিচ্ছিলাম, যেগুলো হয়তো আপনারা দেখেছেন। আর এই সমুদ্রর পাড়ে প্রিয় মানুষের হাত ধরে হাঁটার অনুভূতিটাই অন্যরকম। তারপর আমরা চলে গিয়েছিলাম পালঙ্কি রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য। আর এখানে ডেকোরেশন এত সুন্দর ছিল, পুরাটাই ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল। আর পুরাটা রেস্টুরেন্ট এত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল যে পিকচার্স আর ভিডিও না করে থাকতেই পারলাম না। দুপুরে লাঞ্চ শেষ করে তারপর আমরা চলে গিয়েছিলাম পাটুয়া টেক। আর এখানে এত পরিমাণে রোদ ছিল যে আমি ফোনের দিকে ভালো করে তাকাতেই পাচ্ছিলাম না। তারপর আমরা পাটুয়ার টেক থেকে ব্যাক করি লাল কাঁকড়া বিচে। আর লাল কাঁকড়া দেখার পর আমাকে থামায় খেয়ে আমি তো দৌড়ে যাচ্ছিলাম ধরার জন্য।
বাট অনেক চেষ্টা করার পরও ধরতে পারতেছিলাম না, কারণ ওরা আমার থেকেও দ্রুত গতিতে দৌড়াচ্ছিল। অনেক চেষ্টার পর একটা কাঁকড়া ধরতে পেরেছিলাম, বাট সেটা আবার কিছুক্ষণ পর ছেড়েও দিয়েছিলাম। আর এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও দেখতে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের করা এক একটা সাপোর্ট আমার অনুপ্রেরণা হিসেবে কাজ করে।